অনেক দিন ধরে বাড়িতেই বসে আছি, কোথাও যাওয়ার কোনো নামই নাই। আজকে হঠাৎ কোথাও যাওয়ার ইচ্ছে জাগলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। কয়েকদিন যাবৎ ছোট বোন কানের কাছে এসে বারবার প্যান প্যান করতেছিল, আপু চল কোথাও যাই কোথাও যাই। আমি বললাম কোনো উদ্দেশ্য ছাড়াই কোথাও কি করে যাব? বলল যে আমার একটা ছোটোখাটো শপিং করে দিবি, চল না রে আপু। তাই তো চলে আসলাম আজকে শপিং করার জন্য। আর আমাদের যে এলাকা, আশেপাশে শপিং করার মতো কোনো জায়গাই নেই, যাইতে হবে সেই বড় নদী পার হয়ে নদীর ওপার। আর নদীর ওপার হলো আমাদের মুন্সিগঞ্জ জেলা। আর মুন্সিগঞ্জ জেলায় হলো বড় একটা শপিং মল আছে, একটা না কয়েকটাই আছে। আর সেইখানেই আমরা চলে যাচ্ছি শপিং করার জন্য। আর কিন্তু কুয়াশা পড়ে নাই তেমন, তাও হালকা হালকা কুয়াশা আছে। আমার মা কিন্তু খুবই ভয় পাইছিল, বলছিল যে হয়তো বা নদীর পার অনেক বেশি কুয়াশা থাকতে পারে, যেহেতু একটু শীত শীত লাগতেছে, অন্যদিন তোমরা শপিং করতে যাও। আর যদি মায়ের কথা শুনে অন্যদিন যাইতাম তাহলে আদৌ মনে হয় শপিং করাটা হতো না, যেহেতু শৈত্যপ্রবাহ পড়ে গেছে আর চারিদিকে খুবই কুয়াশা। শৈত্যপ্রবাহর আগেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম শপিংটা করার জন্য। যাই হোক, ভালোই হয়েছে আমরা শপিংটা করে ফেলছি। আর এখন যে কুয়াশা পড়েছে, এখন তো মা আরও আগেই যাইতে দিত না। আর আমরা কিন্তু মুন্সিগঞ্জ শহরে চলে আসছি। আর শহরে এসে দেখি শহরে তেমন একটা ভিড় নাই, কারণ এখন কোনো ঈদও না, পূজা পার্বণও না। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু প্রথমত একটা ব্যাগ কিনে নিয়েছি আমার বোনের জন্য। আর এখন কিন্তু জুতার দোকানে চলে আসছি। আর জুতাগুলো কতটা সুন্দর দেখালামই তো, জুতাগুলো সুন্দর হলেও কিন্তু আমাদের সাথে একদম দামে বনে নাই। তাই তো চলে যাচ্ছে অন্য দোকানে। আর যাওয়ার পথে দেখি বিক্রেতারা কত সুন্দর সুন্দর জামা কাপড় বিক্রি করছে, সাথে কিন্তু ফলের দোকানিরা ফল, সবজির দোকানিরা সবজি নিয়েও বসে আছে। আর আমার কিন্তু এই টাটকা টাটকা ফল সবজি দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা ঘোরাঘুরি করতেছি আর অনেক কিছু কিন্তু কেনাকাটাও করতেছি। আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করতে পারিনি, খুবই দুঃখজনক বিষয়। আর এখানে দেখেন ফল দোকানিরা কত সুন্দর করে ফল একদম সাজিয়ে রাখে, আর কি সুন্দর আঙ্গুরগুলা দেখতে। আমার কিন্তু ছোটবেলা থেকে আঙ্গুর অনেক বেশি পছন্দ, আর কলাও অনেক বেশি পছন্দ। আর এই জন্যই কিন্তু এইসব আমি ভিডিও করে নিচ্ছি। ওইদিকে দেখেন পানি ফল দেখা যাচ্ছে, আর বড়ই আমলকি নিয়ে বসে আছে। আমাদের কাছে কত কত আমলকি, কিন্তু খাওয়ার কোনো মানুষই নেই। আর ওইদিকে আখের রসও অনেক মানুষই খাচ্ছে। আখের রসটা খেতে আমার কেমন জানি লাগে, অতিরিক্ত মিষ্টি তো তাই। আর এখানে আমরা এখন বেলপুরি খাবো। আমার ছোট বোন আর আমি দুজনেই কিন্তু বেলপুরির জন্য অনেক পাগল, এজন্যই চলে আসলাম বেলপুরি খাওয়ার জন্য। আর এই বেলপুরি বিক্রেতা এত পরিষ্কার কি আর বলবো, আমি তো মনে মনে বলতেছি ভালোই হলো, একটা পরিষ্কার লোকের কাছ থেকেই আমরা বেলপুরিটা খেতে পারতেছি। অনেক মানুষ কিন্তু একদম অপরিষ্কার, খেতেও কেমন যেন লাগে। আমি আর আম্মু একবার মেলায় গিয়েছিলাম, আর মেলায় গিয়ে অনেক অনেক ঘুরে একটা ভিড় কম ফুচকা দোকানই পেয়েছিলাম, আর সেই দোকান থেকে ফুচকা খেয়েছিলাম। ফুচকাটা যেমন খেতে মজা ছিল না, সেরকম অপরিষ্কারও ছিল। তার পানির বোতলগুলো সব মোকা খোলা ছিল।
আমি তো প্রথমে খাইলাম, আর খাওয়ার পর দেখি সে তেমন একটা পরিষ্কার না, আর দেখার পরে আমার খুব গা গিন গিন করছে। যাই হোক বন্ধুরা, এরপর কিন্তু তার কাছ থেকে ফুচকা খেয়ে আর অন্য কিছু খাই নাই। আম্মু বলছিল চটপটি খাওয়ার জন্য, কিন্তু আমি বললাম না আম্মু, আমি অন্য দোকানে গিয়ে চটপটি খাবো। তাই তো আম্মুর সাথে ঘুরতে ঘুরতে একটা ভালো দোকান খুঁজে নিয়েছিলাম, আর সেই দোকানে কিন্তু আমরা চটপটি খাই নাই, খাইছিলাম হলো বট দিয়ে ঝালমুড়ি। আর সেই বট ঝালমুড়িটা এত মজা হয়েছে কি আর বলবো। আসলে পরিষ্কার মানুষের হাতের রান্না বা হাতের যে কোনো বানানো জিনিস অনেকটা বেশি মজাই হয়। যাই হোক, বেলপুরি তো খাওয়া শেষ হয়ে গেছে, এখন খাওয়া বাকি ঝালমুড়ি। আমি কিন্তু বাড়ি থেকেই মার্কেটে যাওয়ার আগেই বলছিলাম যে আমরা বোম্বাই মরিচের ঝালমুড়ি খাবো, কিন্তু এই লোকটার কাছে বোম্বাই মরিচ ছিল না। আমি তারপরে এই লোকটার কাছ থেকে ঝালমুড়ি খেয়েছিলাম, বললামই তো সে একটু পয় পরিষ্কার, এজন্য আমি ভাবলাম আবার কোথায় গিয়ে খুঁজবো আমি বোম্বাই মরিচের ঝালমুড়ি, এখন তাড়াতাড়ি করে বাড়িতেও যেতে হবে, আমি এই লোকটার কাছ থেকেই খাবো, যেহেতু সে অনেকটা পরিষ্কার। তাই তো আমরা খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাড়িতেও চলে যাব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।